আকাম করে ইতিহাস সৃষ্টিকারী শিক্ষক, অবিশ্বাস্য ঘটনা। অন্যরা আকাম কুকাম অন্যায় যাই করুক না কেন, একজন শিক্ষকের কাছ থেকে এমন ঘটনা সত্যিই বিরল। লোভ যে একটা মানুষকে এতটা নিচে নামাতে পারে তা কেউ চিন্তাই করতে পারবে না। আটককৃত সহকারী শিক্ষক মোহাম্মদ মোকাদ্দেস আলী উপজেলার সনাতনপুর মাধ্যমিক বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক ও ফলসি গ্রামের মৃত চাঁদ আলীর ছেলে। হরিণাকুণ্ডে ভুয়া দলিল করতে যেয়ে এক শিক্ষককে আটক করেছে উপজেলা ভূমি কর্মকর্তা। তার বিরুদ্ধে মামলা দিয়ে কোর্টে প্রেরণ করা হয়েছে বলে জানান হরিণাকুণ্ডু থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউর রহমান। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা ভূমি কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিরুপমা রায় জানান, সকালে রাজস্ব আদালতে মিস কেচের শুনানি চলাকালীন সময়ে মৃত চাঁদ আলী বিশ্বাসের ছেলে বাদী মোহাম্মদ মোকাদ্দেস আলীর দাখিলকৃত দলিলের সার্টিফাইড কপির মিল পাওয়া না যাওয়ায় শুনানি চলাকালীন সময়ে এ বিষয়ে অধিকতর জিজ্ঞাসাবাদে বাদী মোহাম্মদ মোকাদ্দেস হোসেন জানান, তার দাখিলকৃত দলিলটি ভুয়া। তিনি আরও জানান, ভাইদের ঠকিয়ে জমি আত্মসাৎ করার জন্যই এই দলিলটি জালিয়াতির আশ্রয় নিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও তিনি এই ভুয়া দলিল তৈরি করতে ফলসি গ্রামের দলিল লেখক আব্দুল খালেকের সহযোগিতা নিয়েছিলেন বলেও স্বীকার করেছেন। এ ঘটনায় ঝিনাইদহের হরিণাকুণ্ডু ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান এর কাছে জানতে চাইলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে, মামলা নম্বর 22। সকালে আসামি সহকারী শিক্ষক মোকাদ্দেস আলীকে কোর্ট হাজতে প্রেরণ করা হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, না লাগলে কমেন্টস বক্সে জানাবেন।